আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখে নিব নিউজ। শিশুর মাথায় আটকে গেল হাড়ি, তারপর কি হলো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। এক শিশুর মাথায় খেলতে গিয়ে আটকে গেছে হাড়ি। মাথা থেকে সেই হাড়ি আর বের হয় না। খাপে খাপে মেলানো সেই আর বেরোবেই বা কী করে? হাড়ির ভেতর থেকে ভেসে আসতে থাকে ক্রমাগত কান্না, আর সেই কান্নার শব্দেই ছুটে আসে পরিবারের সদস্যরা। অবশেষে সে হাড়ির কবল থেকে শিশুটি রক্ষা পায়। কিন্তু এরই মধ্যে ঘটে গেল কত নাটকীয় ঘটনা। সম্প্রতি পাকিস্তানের একটি ফেসবুক ফ্যান পেজেও প্রকাশিত হয় এমন ঘটনার ভিডিও, আর সেই ভিডিও ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বজুড়ে। ধারণা করা হচ্ছে ঘটনাটি পাকিস্তানের কোনো একটি রাজ্যের। ভিডিওতে দেখা যায় মাথার ভেতর অ্যালুমিনিয়ামের হাঁড়ি আটকে ক্রমাগত শিশুটি কেঁদেই চলছে। পরে পরিবারের সদস্যরা এসে দীর্ঘ চেষ্টা চালিয়ে তাকে উদ্ধার করে, আর এই জন্য অবশ্য কাঁচিও ব্যবহার করতে হয়েছে। হাঁড়িটি কেটে আলাদা করা হয়, তারপর শিশুটির মাথা বের করে আনতে সক্ষম হয় পরিবারটি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।